বাবা, একটু জল দেবে? এই যে মা, দি। গ্লাসে জল ঢালতে ঢালতে জানলা দিয়ে বাইরে তাকান অঞ্জনবাবু। উল্টো দিকের মিত্তিরদের বাড়ির সামনের সিঁড়িতে ট্রলি ব্যাগ নামানো। পিঠে ব্যাগ নিয়ে ঘুম ক্লান্ত চোখে টোটোর ভাড়া মেটাচ্ছে তাতিন। তার আশৈশব বন্ধু সুজয় মিত্তিরের ছোট মেয়ে চেন্নাই থেকে ফিরেছে, যেমন ফেরে পুজোর আগে, এবার যেন একটু আগেই। কাল তো মহালয়া, পুজোর এখনও সাত দিন বাকি। জলের গ্লাস নিয়ে মেয়ের বিছানার দিকে এগোতে গিয়েই চোখাচোখি হয়ে গেল তাতিনের সাথে। কাকু, ঘুমোওনি? জানলার দিকে এগিয়ে এলো তাতিন। তুই এই এলি? এবার এত আগে? রাতে এখন ঘুম আসে না না তোমার? কদিন থাকবি? অষ্টমীতে বেরিয়ে যাব। অনেক ছুটি জমিয়েছিলাম, অনেক প্ল্যান ছিল তো, কাজে এলো না। তুমি জলটা খাচ্ছ না কেন? এই যে মায়া চাইল, দেখা করবি ওর সাথে? উঠে গেছে ভোরেই। তুমি ঘুমো, আমি ফ্রেশ হয়ে আসব। তাতিন চলে গেল। মায়ার সাথে কোনো গণ্ডগোল নাকি? এতদিনের বন্ধুত্ব, দেখা করার কথা বলতেও এড়িয়ে গেল। জলটা নিয়ে মেয়ের বিছানার দিকে এগিয়ে গেলেন অঞ্জনবাবু। ভাঁজহীন বিছানা, কেউ নেই। বালিশে উল্টোনো মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র। মাথাটা পাক খেয়ে গেল অঞ্জনবাবুর। আজ দু মাস হতে চলল একই বিভ্রম, একই ভ্রান্তি ফিরে ফিরে আসে। অনেকদিন বাড়ি ফেরেনি মেয়ে, ফোন করেনি, কথা বলেনি, বলবেও না। কিন্তু বেদনার বালুচরে তিনি স্থায়ী বাসা বেঁধে বিভ্রান্তির নৌকোয় ঘুরে বেড়াবেন, ঠক্কর খাবেন, ভীষণভাবে বাস্তব মেনে নিতে চাইবেন, কিন্তু কানে লেগে থাকবে কণ্ঠস্বর, কোলে লেগে থাকবে সেই প্রথম দিন থেকে কাঁথায় জড়ানো নিষ্পাপ উত্তাপ, ক্রমশ বেড়ে ওঠার গন্ধ, মেয়ে থেকে মা হয়ে ওঠার শাসন। এত সব কোথায় মুছে ফেলবেন তিনি? ভীষণ ক্লান্ত লাগে আজকাল, আপ্রাণ মুছে ফেলার চেষ্টা করেন। মাঝে মধ্যে ভাবেন যারা সচেতনভাবে মায়াকে মুছে ফেলতে চেয়েছিল তাদের কাছে শিখে নেবেন কিভাবে মুছে ফেলতে হয়। নিশ্চয়ই তারাই এই উপকারটুকু করবে। কেন করবে না? ক্ষতিপূরণ দিতে তো তারা বাধ্য। কাপে চামচের ঘুরে চলার শব্দ ভেসে আসে অঞ্জনবাবুর কানে। একঘেয়ে লাগে।
সব শব্দ একঘেয়ে লাগে, সমস্ত চলাচল। আপনার মেয়ে কি খেতে ভালোবাসত এ নিয়ে কিছু বলুন। আপনি কি আবার দোকানে বসবেন? ঘরে তো রোজগার বলতে আর কেউ রইল না। এ ক্যামেরার দিকে একটু চোখ রাখুন, চিবুকটা একটু নিচে। টাকাগুলো আপনারা কেন রিফিউজ করেছেন? শুনলাম আপনারা জাস্টিস শ্যাম্পু ব্যবহার করেন। এবার পুজো ঠাকুর দেখবেন? চাটা খেয়ে নাও, বাজারে গেলে ভালো হতো, কিছু নেই ঘরে। তরুলতা ঘোলাটে চোখে তার দিকে চেয়ে। ঘুম থেকে উঠে বাস্তবে ফিরতে সময় লাগে আজকাল তার। ঘুমের ওষুধ চলে এবেলা ও বেলা। অঞ্জনবাবুই খাওয়ান, কিন্তু নিজে খান না, পাছে মেয়ে এসে ফিরে যায়। কাকু, একদল ছেলে মেয়ে নরম আলোর মতো বাড়ির সামনে দাঁড়িয়ে। আজ আর রাত জাগার জন্য নয়, ভোরে জমায়েত করব, মহালয়ের ভোরে, পরশু সকালে। ঠিক জমায়েত নয়, প্রেয়ার বলতে পারেন। আপনার পক্ষে থাকা সম্ভব? জানি এভাবে বিরক্ত করাটা বারবার অনুচিত, কিন্তু আপনি জড়িয়ে থাকলে আমরা প্রাণ পাই। তোমাদের কাজ নেই? কেন এতদিন ধরে জিইয়ে রাখছ সব? ঘুমোতে দাও ওকে, ঘুমোতে দাও। তোমরা না ঘুমোলে ও ঘুমোতে পারছে না। তাছাড়া তোমাদের তো ভবিষ্যৎ আছে। প্রতিনিয়ত তোমাদের মেপে নিচ্ছে অন্ধকার, প্রতিটা পদক্ষেপ। ভয় করে না তোমাদের? একটা বিচ্ছিরি ঘটনায় কেন তোমাদের এত আস্ফালন? সে কে তোমাদের? মোমবাতির আলো আমার আর ভালো লাগে না। এত গর্জন, এত চিৎকার, এত রোষ, কিচ্ছু না। আমি জানি শেষ অবধি সব জলের কম্পন আর নির্লিপ্তি, শ্যাওলার মতো। বেশ, আপনি না হয় পরে আসবেন, আমরা আছি আপনার ব্যথার পাশে, আমরা জেগে থাকব। ধীর পায়ে মেয়ের বিছানায় এসে বসেন অঞ্জনবাবু। মানিক বন্দ্যোপাধ্যায়ের বইটা হাতে নিয়ে চোখ রাখেন। পাতার ওপরে লেখা দুঃশাসনীয়া। এই শব্দটা মাঝে মাঝে উচ্চারণ করত মায়া। কলেজের নানান টুকরো টুকরো ঘটনার কথা সংঘাতের আভাস পেলে অঞ্জনবাবু না জড়ানোর কথা বললেই মায়া বলতো সে দুঃশাসনীয়া। তার মতো ভীতু আপোষজীবী পুরুষের ঘরে এমন সন্তান কি বেমানান? গুলিয়ে যায় সব। মেয়ের বালিশে মাথা রাখেন অঞ্জনবাবু।
মানিক বন্দ্যোপাধ্যায়ের বইয়ের পাতা উল্টোতে থাকেন। ছোট বকুলপুরের যাত্রী, হারানের নাত জামাই। বাবা, হুম, হঠাৎ বই হাতে নিলে? তুই কি পড়িস তাই দেখি। তোর চোখের স্পর্শ পাওয়া অক্ষরগুলোয় হাত বুলাই। দ্রৌপদী পড়েছ মহাশ্বেতা দেবীর? কেন লজ্জা দিস? আমি হলাম গিয়ে খেটে খাওয়া লোক। বাজে অজুহাত দিও না, পড়লে দেখতে পেতে মেয়েদের লজ্জা কেন জয় করা উচিত। এত ঝগড়া করিস না, তোর সাথে আমি পারি? তোমার মাও কি আমার মতো ঝগড়ুটে ছিল? না তো, তবে স্পর্ধা ছিল খুব। আর আমি ওই একই, রক্ত কথা বলে। তুমি হাসপাতালে এসো না বাবা, তুমি রক্তে ভয় পাও। তুই জল খাবি মা? জল। চোখ খুলে তাকান অঞ্জনবাবু। মেঘ করেছে কি? অন্ধকার কিসের? বাবা, চারটে বাজে। এতক্ষণ কোথায় ছিল? কেউ ডাকেনি কেন? কোথায় গেল কাল সারাদিন? রেডিওতে সেই অভ্যস্ত সুর, দেবীর আবাহন। একটা পুরো দিন জীবন থেকে বেহাত হয়ে গেল। কাল সকালের পর আর কিছু মনে নেই কেন? মায়া এসে ফিরে যায়নি তো? আস্তে আস্তে চেতনায় ফেরেন তিনি। প্রতিবার তর্পণের ভোরে গঙ্গার পাড়ে এসে জল দেন। এবারেই বা ব্যতিক্রম হয় কি করে? বাবা, ঠাকুরদা, যত পূর্বপুরুষের কথা বংশ তালিকায় আছে তাদের দেন, মাকে দেন, ঠাকুমাকে দেন, এবার নয়। অজান্তে গাল ভেসে যায়। তর্পণ নিয়ে তীব্র আপত্তি ছিল মেয়ের। ষোলো দিন ধরে শুধু পিতৃপুরুষই জল পাবে, মায়েরা ব্রাত্য কেন? কর্ণের সাথে কুন্তির যাই সমস্যা থাক, রাধা তো সর্বস্ব দিয়ে তাকে গড়ে তুলেছিলেন। সর্বত্র এক অদ্ভুত পিতৃতন্ত্র। নদীর পাড়ে যেতে যেতে দূর থেকে সারা রাত জেগে থাকা প্রগাঢ় আত্মীয়তার সিক্ত মানুষদের জমায়েত দেখতে পেলেন অঞ্জনবাবু। শেষ কতদূর কেউ জানে না, তবু জেগে আছে। এই ভিড় আশঙ্কায় না ভালোবাসায় না ন্যায়ের আশায়, কে জানে। তিনি শুধু খোঁজেন অন্যায় প্রতিনিয়ত কত হয়। শাসক থাকলেই অন্যায় হয়, দুর্নীতির রন্ধ্রায়ন তীব্রতর হতে থাকে, তার থেকেও তীব্রভাবে অশ্লীল হতে থাকে সেই অন্যায় চেপে দেবার চেষ্টা। কিন্তু মায়ায় কেন খুলে গেল গুমড়ে থাকা জ্বালামুখ?
নিঃশব্দে এড়িয়ে গেলেন জমায়েত। মুখোমুখি হলেই কান্না আসে। সব কান্নাই কি জনতার? তার নিজের কান্না নিজের থাকবে না? তার শোক চাপা পড়ে গিয়েছে প্রতিবাদের, বিচারের দাবিতে। তবুও তো ব্যথা আসে। পায়চারি করে যায় বাড়ির উঠোনে। সেই একাকিত্বের মৌলিক অধিকারে আজ তাকে হেঁটে যেতে হবে নদীর কাছে। মায়ার সাথে নিবৃত্তে কথন না হলে নিরাময় নেই। নদীর পাড়ে এসে কোষাকুষি নামিয়ে রাখলেন তিনি। কেউ আসেনি এখনো তেমন। ভোরের আলো আর জল ছুঁয়ে আসা বাতাস বড় নরম। জ্বর হলে মেয়ে যেমন কপালে হাত দিয়ে দেখত, তেমনই নরম। মন্ত্রপাঠ শুরু হলো। আগে পুরুত নিতেন, এখন লাগে না, অভ্যেস হয়ে গিয়েছে। সেই অভ্যেসেই বাবা ঠাকুরদাকে স্মরণ করতে গিয়ে থমকালেন অঞ্জনবাবু। ভোরের আকাশে এক আশ্চর্য মেঘশয্যা। তার মেয়ের অবয়ব বিশ্বময় ছড়িয়ে গিয়েছে। আকাশে কে টাঙালো ফ্লেক্স? তাহলে কি মেয়েকে দিয়েই? নিঃশব্দ পদচারণেরও শব্দ আছে। পেছন ফিরে তাকালেন অঞ্জনবাবু। একদল মেয়ে, সাথে অনেক মানুষও। তার নৈশব্দের সম্ভ্রম বাঁচিয়ে চুপিসারে ভেসে আসছে নদীর পাড়ে। কাল যখন হারানের নাচ জামাই পড়ছিলেন শেষ দিকে, তেমনই একটা অনুভূতি হচ্ছিল। কালকের মতো না হলেও লোক মন্দ জমেনি। দলে দলে লোক ছুটে আসছে চারিদিক থেকে। জমায়েত মিনিটে মিনিটে বড় হচ্ছে। কালের চেয়ে সাতগুণ বেশি লোক পথ আটকায়। শুধু এ গায়ের নয়, আশেপাশের গায়ের লোক ছুটে এসেছে। এটা ভাবতে পারেনি মন্মথ। হারানের বাড়ির লোকের জন্য চারিদিকের গাঁ ভেঙে মানুষ এসেছে। মানুষের সমুদ্র ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। তার মেয়ের জন্য, মহামায়ার জন্য, যে কিনা মৃত্যু স্পর্শে তুলে দিয়ে গেছে ঘুমিয়ে থাকা নাগরিক সমাজের চোখের তুলসী পাতা। লোকে মিছিলে যায়, বিয়ে বাড়ি যায়, ঠাকুর দেখতে যায়, আইপিএল ডার্বি দেখতে যায়, জল দিতে যায়। অঞ্জনবাবু অবাক হয়ে তাকিয়ে দেখেন তার মেয়ের জন্য, তাকে জল দেবার জন্য, তার তেষ্টা মেটানোর জন্য বহু মানুষ, তাদের অধিকাংশই মহিলা তর্পণে এসেছে। পূর্বপুরুষ পিতৃপুরুষের স্থায়ী জায়গা দখল নিচ্ছে দুঃশাসনীয়া। কোনো প্রতিষ্ঠিত লোকাচার, পূজা পদ্ধতি কিছু না মেনে তারা তাদের খাবার জলের বোতল থেকে নদীতে হাত জড়ো করে জল ঢেলে দিচ্ছে। বাবা, একটু জল দেবে? এই যে মা, দি। আবার বিভ্রান্ত হতে ঘাড় ঘুরিয়ে তাকান চারপাশে অঞ্জনবাবু।
জলে সমর্পিত ফুল ভেসে যাচ্ছে সূর্যের দিকে। কেউ কোথাও নেই, নেই কে?